হাজার হাজার পিস সরকারি ওষুধ চুরি করা হচ্ছিল। এই ওষুধ দেশের মানুষের জন্য। রোগী এসে ওষুধ পায় না, অথচ লাখ লাখ টাকার এই ওষুধ চুরি হয়ে যায়। কতদিন ধরে এই চুরি চলে আসছিল কেই বা তা জানে। সরকারি ওষুধ চুরির এই ঘটনা Shariatpur সদর হাসপাতালের। চুরি যাতে না বুঝতে পারে সেজন্য ভ্যানে করে নোংরা বস্তায় ভরে সরানো হচ্ছিল ওষুধগুলো। তারা মূলত সদর হাসপাতালের ফার্মেসিতে কর্তব্যরত বিকাশ রায়ের ইশারায় ওষুধগুলো সরানোর কাজ করছিল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
নয় ডিসেম্বর সন্ধ্যায় Shariatpur হাসপাতাল চত্বরে আটক দুই ওষুধ চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হাতে নাতে ধরা পড়লেও তাদের ভাবখানা এমন যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ওষুধ চুরিতে জড়িত দুজন হলেন হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী টুবেল হরিজন ও ডোমের সহযোগী ইবাদুল মিয়া।
না, আমি আমি দুদিন আগে ওষুধ আনতে গেছি, মানে ও কার্টুন আনতে গেছি, পুরান কার্টুন। তো বলছে ভাই এটা নিয়ে যাস, তো কার্টুনের সাথে ছিল। তো আমি বলছি বাক্স এটা, বলছে ওষুধটা নিয়ে যাস তুই বাসায় বাইরে, ওষুধটা নিয়ে যা তুই বাইরে রেখে দিস, বিকাশ দা ওই ওষুধ ফার্মেসির ই। তো এখানে তো আমি আমি তাই বলি ঠিক আছে এটা নিয়ে যাবো নি। তো ওষুধ যখন ফার্মেসি হয়েছে তো নিয়ে যাম। তো আজকে দুদিন পর দিছে, আমি তো নিয়ে যাওয়ার সময় পাইনি, আজকে আমি যখন রাত হয় তো যাইতে পারতাম না। তো আজকে সময় পাইছি, তা কাকা কইলাম কাকা চলো একটু ভ্যানটা তুমি বাসায় যাবা, তা আমার এই জিনিসটা নিয়ে চলো, আমি বাসায় নামে যাবো, তুমি চলে যাও। এনেকে এই এই কথা কয়ে আমরা বাড়াইছি। তখন উনি আনসার ভাই উনি চেক করছে, তা আমরা আমরা জানি রিজেক্ট মালটা, বলছি ভাই এটা তো রিজেক্ট মাল, এটা কার্টুন। তা উনি বলছে খুলো, তা আমি তো খুলে দেখাইছি। যেরকম যদি মনে শয়তানি থাকতো তাহলে তো পালাই যেতে পারতাম, আমি তো পালাই না, আমি তো শয়তানি না, আমার সত্য যেটা সেটাই আমি। এটা এটা আমি আর বলতে পারছি না, এটা আমাকে কিছু জানায়নি এই বিষয়ে, আর জানি না আমি।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
তিনি কিছু না, আমি উনি ভ্যানে নিয়ে না, উনি ভ্যানে
আজ হইলো এই যে উঠে লইয়া যা, আমি কই এডি তুই নিস না, এরপর হয় আমার জোর করে আমার গাড়িতে উঠে লইয়া গেছে। হ্যাঁ, আমি কইতারুম না কার হুকুমে, আমি আমি তো কইতারুম না কার হুকুমে, আমি তো জানি না এডি যে কি কি কইমু আমি।
আমরা এখানে নতুন আসছি, আমাদের এখানে সরকার নতুন একটা প্রতিষ্ঠান এই জায়গায় আমাদের নতুনভাবে নেছে, দেশে দায়িত্ব দিয়েছে, তো আমাদের একটা দায়িত্ব আছে। তো আমার যে দায়িত্ব এই জায়গায় একটু চেক, এই চেকটা আমাকে পালন করতে দেন। তো উনি বারবার আমাকে বলতেছে ভাই কিছু নাই কিছু নাই। আমি বলতেছি ঠিক আছে কিছু নাই, ভালো, আপনারা অনেক ভদ্র, অনেক দিন যাবত এখানে চাকরি করেন সেটাও জানি, তো আমার যে দায়িত্ব এটা আমাকে পালন করতে দেন। যেটা ময়লা সেটা উনি তখন আমাকে দেখাচ্ছে। আমি বলছি ঠিক আছে ময়লা এটা, কিন্তু আরেকটা আছে ওইটা হচ্ছে একটু হার্ড। আমি একটু চাপ দিয়ে আঙুল দিয়ে চাপ দিয়ে দেখলাম একটু হার্ড। তা বলছি ভাই এটা তো হার্ড লাগে কেন? বলছে কার্টুনের ভিতর কার্টুন। এই কার্টুনের ভিতর কার্টুন থাকলে তো হার্ড হওয়ার কথা না, নরম হওয়ার কথা।
না রিজেক্ট।
তা আমার এই বলেই সন্দেহ হচ্ছে আপনি এদের পর বসেছিল। হ্যাঁ, আমি বলছি আপনি ওঠেন, ওইটাই আমাকে দেখান।
তারপরে উনি আমাকে পাও জড়ায় ধরে বলতেছে, ভাই আমার ইজ্জত আছে, এখানে আমি অনেক দিন যাবৎ চাকরি করি, ভাই প্লিজ এটা দেখেন না।
টুবেল ও ইবাদুল মিয়ার ভ্যান থেকে একশো পঁচাত্তরটি বক্সে রাখা আট হাজার সাতশো পঞ্চাশ পিস সলভিয়ন ভিটামিন ওষুধ পাওয়া যায়। এই ঘটনা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে শরীয়তপুরে। Shariatpur সদর হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এমন ঘটনায় তারা হতবাক।
আমিও তো খুব অবাক হয়ে গেছি যে এটা তো খুবই মানে ভয়ঙ্কর একটা ঘটনা। তার মানে এটা আসলে কতদিন ধরে তারা করতেছে বা কিভাবে, এটা ভালো একটা মানে আমরা একটা তদন্ত কমিটি করব আগামীকালকে সকালেই, করে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করতে হবে যে এটা মানে কিভাবে, মানে এটা আসলেই কারা জড়িত এটার সাথে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।